আমরা এখন আসছি মাওলানা ভাসানী সেতু, যেটা আগে পূর্বে নাম ছিল হরিপুর ব্রিজ। তো আলহামদুলিল্লাহ এর ভিউ আসলে না দেখলে বুঝতে পারবেন না, একদম মনোরম পরিবেশ মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টির যে কত অপরূপ সৌন্দর্য আপনারা না দেখলে বুঝতে পারবেন না। কি অ্যামেজিং ভিউ, আল্লাহু আকবার। সৃষ্টির কি অপরূপ দৃশ্য দেখেন, না দেখলেও কিছু বুঝতে পারবেন না। ভালোবাসা আসলে এভাবেই তো আসে। আমরা বাঙালি, আমরা ভালোবাসা ভুলে যাই, আসলে ভুলে গেলে হবে না। এটা পূর্ব ছিল হরিপুর ব্রিজ, এটাকে নতুন সংস্করণ নামকরণ হয়েছে মাওলানা ভাসানী ব্রিজ। আমি XR Mamun বলছিলাম, আমি ব্রিজটা উপভোগ করতেছি। আমি এখন ব্রিজের মধ্যখানে, দেখতে পাচ্ছেন এই যে নদী, আমার সামনে পিছনে নদী, কত মানুষ যাচ্ছে আসতেছে আসছে। আজকে মানে আত্মহারা সবাই খুশিতে আলহামদুলিল্লাহ অনেক। এটা আমাদের উত্তরবঙ্গের জন্য শ্রেষ্ঠ বড় পাওয়া, এটা আমাদের জন্য ব্রিজ। মানে যারা ঢাকা যাবে উত্তরবঙ্গের মানুষ বা অন্য কোথাও যাবে, প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার সেফ এই শুধু এই ব্রিজটা হওয়ার কারণে। দেখেন ব্রিজটা আমাদের জন্য সব থেকে বড় পাওয়া। আমাদের আমার ভাইয়া সুপ্রিয় বড় ভাই জাহাঙ্গীর ভাই কিছু বলবেন, ভাইয়া কিছু বলেন এই ব্রিজ বিষয় নিয়ে।
আসলে ব্রিজ সম্পর্কে তো বলার কোনো ভাষাই নেই। এই হরিপুর ব্রিজে আমরা দীর্ঘ আট থেকে দশ বার এসেছি, কিন্তু ব্রিজের উপরে উঠতে পারি নাই। অর্থাৎ উঠবো কিভাবে ভাই, উদ্বোধনই তো হয়নি। আজকে সেই অনেক আসার পর এবং স্বপ্নের পর আজকে আমাদের ব্রিজে ওঠার স্বপ্নটি পূরণ হয়ে গেল। আমরা এখন ব্রিজের উপর। এতদিন আমরা ব্রিজের নিচে ছিলাম, নৌকা দিয়ে শুধু ব্রিজের নিচটাই দেখেছি, কিন্তু ভাই ব্রিজের ওপরটা দেখি নাই। আজকে শুধু ওপরই না, ব্রিজের উপর উঠে নিজের গাড়ি নিয়ে আমরা ব্রিজ পার হচ্ছি। এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আর আপনারা বেশি উত্তেজিত হবেন না। যারা আজকে উদ্বোধন হয়েছে বলে যে পাগলের মতো বাইক চালাবেন এবং পাগলের মতো ছুটবেন, এটা কিন্তু ভাই আপনার জন্য বড় ধরনের বিপদ নিয়ে আসতে পারে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তো দেখেন বাইক ভাইয়েরা যারা বাইক রাইডার রাইড করতেছে, দেখতে পাচ্ছেন যে নদীর ভিউ, এদিকে মানুষের কোলাহল, মানুষের যে একটা মানে স্বস্তি, মানুষের যে একটা বড় তৃপ্তি একটা পাওয়া, সেটা যেন এই মানুষদের উল্লাস উচ্ছ্বাস দেখলেই বোঝা যাচ্ছে। তো আমরা আশা করি এই ভালোবাসায় বিদ্যমান আজীবন বয়ে যাবে, রয়ে যাবে। আজকের পর থেকে মানুষের কষ্টগুলো লাঘব হবে। আমাদের সকলের যে জায়গা যত যোগাযোগ ব্যবস্থা ভালো, সেই জায়গা তত উন্নত, এটাই বাস্তব। তো আমাদের এখন উত্তরবঙ্গের যে সাইটগুলো এখন আর পিছিয়ে থাকবে না, এগুলো এগিয়ে যাবে ইনশাল্লাহ ডে বাই ডে। তো আমরা দেখেন এই নদীর যে কি সুন্দর একটা মনোরম দৃশ্য পরিবেশ, মাশাআল্লাহ। আমরা আসলে এটাকে উপভোগ করতেছি, আপনারাও চাইলে আসতে পারবেন। এখানে এসে দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এইখানেই বিদায় নিব। আমি XR Mamun, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও বা অন্য কোনো কন্টেন্টে দেখা হবে। দেখতে পাচ্ছেন যে নদীর অনেক সুন্দর আর পানি অনেক অফুরন্ত। এইখানে দেখেন কত যানজট। আজকে উদ্বোধন, আজকেই বাস অলরেডি ঢুকে গেছে। এই দেখা যাচ্ছে যে বাস, এই যে বাস দেখতে পাচ্ছেন।